অ্যাকচুয়ালি একা আসাটা খুবই কষ্টজনক, কারণ একা আসার পর ভিডিও করাটা খুবই কষ্টজনক। দেখতে পারতেছেন আসলে একা এসে অনেক বিপদে পড়ছি।
প্রিয় দর্শক, আপনারা যদি পোখরাতে আসেন নেপালে ঘুরতে, তাহলে অবশ্যই এই লেক সাইটে আসবেন। এই লেক সাইটে আসলে কিন্তু আপনারা অনেক কিছু কিনতে পারবেন। এই যে এখানে দেখুন কত সুন্দর সুন্দর খেলনা এবং জামা কাপড়, শীতের কাপড় অনেক কিছু বিক্রি করে। তো এটা হচ্ছে এখানে লেক সাইডে হচ্ছে নৌকা চড়ানোর জন্য, নৌকা দিয়ে ঘোরার জন্য কিন্তু এই জায়গাটাই। তো হয়তো অনেকেই ইউটিউবে দেখেন যে আলো আসলে যে পোখরা বা এই নৌকাগুলি কোথায়, এত সুন্দর সুন্দর করে সাজিয়ে রেখেছে নৌকাগুলি, এত সুন্দর রং করে রেখেছে, এই ঘোড়া দিয়েও ঘুরতে পারবেন চাইলে। আর দেখুন শত শত হাজার হাজার মানুষ কিন্তু আসলে মূলত এখানে ঘুরতে আসে। তো ভিডিওটা অনেক লম্বা, তাই আমি কিন্তু একটু টেনে দিয়েছি, যে স্পিড করে দিয়েছি যা কিনা জলদি করে দেখা যায়, দেখতে পারেন, কারণ অনেক শর্টকাট করেছি, অনেক লম্বা হয়ে যায় ভিডিওটা। যারা ঘুরতে আসবেন অবশ্যই নেপালে পোখরাতে আসবেন। আর পোখরাত থেকে কিন্তু আপনার নেপালের সবচেয়ে সুন্দর জায়গা কিন্তু মূলত পোখরা। পোখরাতে যদি আপনারা আসেন, একটা গাড়ি দিয়ে যদি আপনারা হোটেলে ওঠেন, হোটেলে উঠলে কিন্তু 9টি জায়গাতে আপনাদেরকে ঘোরাবেন, 900 রুপিয়া নেবে, 500 থেকে 1000, সরি 500 থেকে 1000 রুপিয়া কিংবা 500 রুপিয়া নেবে।
যেতে হবে, নৌকার ভাড়া নেবে, যাদের মন চাবে তারা অবশ্যই নৌকা দিয়ে ঘুরবে।
এই দেখুন আমি ধীরে ধীরে নৌকার পাশাপাশি আমি যাচ্ছি, কারণ এই লেক সাইটে আসে পোখরার, এই লেক সাইটে আসে শুধু একমাত্র এই নৌকা দিয়ে ভ্রমণ করার জন্য, ঘোরার জন্য। তো সবচেয়ে সৌন্দর্য এলাকা কিন্তু আসলে মূলত এই জায়গাটা, কারণ এখানে এসে কিন্তু অনেক আনন্দ বোধ করে। আর আরেকটা কথা মনে রাখবেন, যদি আসেন কাউকে না কাউকে সাথে সঙ্গে নিয়ে আসবেন, কিংবা বন্ধু বান্ধব কাউকে না কাউকে অবশ্যই আনবেন। আর এখান থেকে কিন্তু বরফের পাহাড়টা কিন্তু খুব স্পষ্ট দেখা যায়। আর এই যে নৌকা দিয়ে ঘুরতেছে, তো হয়তো অনেকে ইউটিউবে দেখেন যে নৌকাগুলি কোথায়, নেপাল এই নৌকাগুলি কোথায় ঘুরতে যাব। দেখুন আমি কিন্তু সবকিছু ভেঙে আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করতেছি। প্রিয় দর্শক, অবশ্যই অবশ্যই এই নৌকাতে ঘোরার জন্য আসতে হলে অবশ্যই পোখরাতে আসতে হবে। আর পোখরাতে বলতে পারেন যে কিভাবে আসবো, তো দেখুন পোখরাতে আসবেন কাঠমান্ডু থেকে।
এটা হচ্ছে টিকিট নৌকা দিয়ে ঘোরার জন্য, এটা টিকিট কাউন্টার দেখতেছেন, টিকিট কাটতেছিল, এটা হচ্ছে টিকিট কাউন্টার।
আর এই যে দেখুন নৌকা দিয়ে ভ্রমণ করার জন্য টিকিট কাটা হচ্ছে, টিকিট নিয়েই কিন্তু নৌকাতে ওঠা লাগে। তো কাঠমান্ডু থেকে কাঠমান্ডু আপনার সিটিতে কিন্তু আপনার অল জেলার আপনার ইয়ে পাওয়া যায়, বাস পাওয়া যায়। যদি পোখরার বাসে ওঠেন তাহলে একটানে পোখরাতে নিয়ে আসবে, ম্যাক্সিমাম 12 থেকে 16 ঘন্টা কিংবা 14 ঘন্টা, 15 ঘন্টা, 16 ঘন্টা এরকম টাইম লাগবে পোখরাতে আসতে আসতে। কারণ টাইম বেশি লাগার কারণ হচ্ছে পাহাড়ের দেশ, তো আসতে একটু খুবই লেট হয় এবং ধীরে ধীরে চালিয়ে আসে।
তো চলুন প্রিয় দর্শক, আপনারা উপভোগ করুন। দেখুন পাশে যেই জঙ্গলগুলি, এটি কিন্তু পাহাড়, শুধু মূলত কিন্তু নেপালটা পুরোটাই পাহাড়। আর এখানে কিন্তু হাজার হাজার দর্শক আসে, ফরেনাররা আসে টুরিস্ট ঘোরার জন্য। আর বিশেষ করে নেপালিরা কিন্তু খুবই আপনার স্মার্ট, এবং নেপালি মেয়েরা দেখবেন আমার ভিডিওতে কিন্তু নেপালি মেয়েরা খুবই স্মার্ট। আর আরেকটা কথা হচ্ছে আপনার ওরা কিন্তু ঘোরাটা খুবই পছন্দ করে। আর বিশেষ করে আমরা সবাই কিন্তু ঘুরতে একটু পছন্দ করি, কারোর অর্থ আছে কারোর অর্থ নাই, কারণ অর্থের অভাবে কিন্তু অনেকে ঘুরতে পারে না। তো মূলত এই যে দেখুন শত শত নৌকা কিন্তু পানিতে ভাসতেছে, ভ্রমণ করতেছে, মানুষ ঘুরতেছে, তো আনন্দ করতেছে, অনেক উল্লাসে আছে।
আমি আবার দেখি ওই লাইনটাতে যাব, ওই লাইনটাতে গিয়ে দেখা যাক কি দেখা যায়।
তো চলুন ওই যে কর্নারটারে আমি আপনাদেরকে নিয়ে যাব।
অনেক দূরত্ব রাস্তা,
তো ওইখান থেকে কিন্তু পাহাড়ের উপরে যে বাড়িঘর সেগুলিও দেখাবো, কত দ্রুতভাবে দেখা যায়, অনেক দূরের থেকে কিন্তু আপনার বাড়িঘর দেখা যায়। আর এত উপরে উপরে পাহাড়ের উপরে বাড়িঘর যা আপনাদেরকে বোঝাতে পারবো না। তো দেখুন শত শত নৌকা কিন্তু এখানে আছে প্রত্যেকটা। আমি ড্রোন নিয়ে গিয়েছিলাম কিন্তু একা ছিলাম তো তাই ড্রোন দিয়ে আমি ভিডিও করতে পারিনি। তো যাই হোক, একা একা ভিডিও করতে হয়, তো খুব কষ্ট লেগেছে। প্রিয় দর্শক, অবশ্যই আপনারা আমার ভিডিওটা দেখে আনন্দ ভোগ করবেন এবং আপনাদেরকে বলি আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, Din Bhai চ্যানেলটাকে।
এত উপরে দেখুন, এত উপরে বাড়িঘর অবশ্যই দেখা যাচ্ছে না।
আর বিডি Din Bhai হচ্ছে আমার পেজের নাম, ফেসবুক পেজের নাম বিডি Din Bhai.
দেখা যাচ্ছে ঘর বাড়িগুলি, এই ঘর বাড়িগুলির মধ্যে এত উপরে কিভাবে এরা অতএব পানি ওঠে আমি আসলে জানি না।
আর টিকটক আইডি যদি আপনারা আমার ফ্লো দিয়ে সাথে থাকেন তাহলে অবশ্যই দিন ইসলাম মালয়েশিয়া, একটা দিন ইসলাম ডট মালয়েশিয়া যদি আপনার সার্চ দেন টিকটকে তাহলে আমার অবশ্যই আইডিটা পেয়ে যাবেন।
এখানে একজন গোসল করতেছে, আসলে কাপড় দেখতে পারতেছেন, আসলে খুবই সুন্দর একটা ঘাট নিয়ে এসে কাপড় তুলছে এবং গোসল করতেছে।
তো ফ্লো দিয়ে সাথে থাকবেন এবং ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করবেন যারা অবশ্যই যাবেন। আর এখানে কিন্তু একটা ঘাটলা, এই ঘাটলাতে কিন্তু এখানের বাসিন্দার যারা আছে তারা কিন্তু এখানে মাছ ধরতেছে এবং গোসল করে। দেখুন কাপড় মেলে দিছে, শুকাচ্ছে। তো চলুন, এখানে দেখা যাচ্ছে আসলে মূলত অনেক হাজার হাজার মানুষ কিন্তু আপনার রান্না বান্না করতেছে, খাচ্ছে, নাচ গান করতেছে, আনন্দ ভোগ করতেছে, উল্লাস করতেছে। আর পাহাড়ের উপর দেখুন কত সুন্দর একটি বাড়ি। তো এই বাড়িটা দেখার মতো একটি জায়গার মধ্যে কিন্তু করেছে একদম কর্নারে লাস্ট।
এরা পিকনিকে মনে হয় যায় লাগাতে এখানে রান্না বান্না করতেছে। দেখুন সসম্যানের মধ্যে ভাত পাকাইছে, এখন খাবে দাবে, আনন্দ করতেছে, ফুর্তি করতেছে।
তো পাশে কিন্তু পুরাটাই লেক সাইড, সেটা দেখতেই পাচ্ছেন। আর নেপালিরা কিন্তু এখানে কি করছে, রান্না করতেছে। তো যারা পিকনিকে আসছে, ঘুরতে আসছে, তাদের রান্না করতেছে। তো বন্ধুরা, আসলে মূলত ভিডিওটা কিন্তু আর বেশি লম্বা করবো না, খুব কাছাকাছি চলে আসছি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাপোর্ট করবেন আমাকে, কমেন্ট করবেন, লাইক করবেন।
সব জায়গায় জায়গায় আসলে গান বাজাচ্ছে, গান বাজনা হচ্ছে।
সবচেয়ে মজা পেয়েছি কিন্তু আমি এই জায়গাতে আসার পর। পোখরা থেকে অবশ্যই আপনারা একটা গাড়ি দিয়ে রিজার্ভ করে আসবেন, 500 কিংবা 1000 রুপিয়া নেবে। তো বন্ধুরা ভালো থাকবেন, কারণ ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে বলবেন। আল্লাহ হাফেজ।